আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, রাশিয়ার বিজয় দিবসে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করবেন পুতিন। আরও জানিয়ে দেব, ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের সরবরাহ লাইন ধ্বংস করা হয়েছে বলছে রাশিয়া। এদিকে মলদোভার রুশপন্থী অঞ্চলে হামলায় ইউক্রেন যুদ্ধ সীমানা ছড়ানোর সংখ্যা। আরও জানিয়ে দেব, পারমাণবিক অস্ত্র বাড়ানোর ঘোষণা কিমের। জানিয়ে দেব, যুদ্ধ কিন্তু ইউক্রেনের বাইরেও চলে যেতে পারে ল্যাভরভের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করেছিলেন লাদেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার বিজয় দিবসে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করবেন পুতিন। আবারও হোঁচট খেয়েছে রাশিয়া। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রাশিয়ার দ্বিতীয় ধাপের আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বৃহত্তম ট্যাঙ্ক যুদ্ধ হতে ব্যর্থ হয়েছে। কিয়েভ দখলের মতোই রুশ সেনারা রণক্ষেত্রে অদক্ষতার পরিচয় দিচ্ছে। এখনও পর্যন্ত কোথাও বড় ধরনের অগ্রগতি অর্জন করতে পারেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার বলেছিলেন, দক্ষিণাঞ্চলীয় শহর ও গ্রামগুলো হলো সেই জায়গা যেখানে এই যুদ্ধের গতিপথ এবং আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। বিশেষজ্ঞরা ইঙ্গিত দিচ্ছেন, নয় মে বিজয় দিবস উনিশশো পঁয়তাল্লিশ সালে রাশিয়ার কাছে নাৎসি জার্মানির আত্মসমর্পণের দিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য পরের নির্ধারক মাইলস্টোন হতে পারে। তারা বলেছেন, ওই তারিখে এক প্রকার বিজয় এবং যুদ্ধবিরতি ঘোষণার উপায় খুঁজবে রাশিয়া, অথবা নয় মে রাশিয়ার বিশেষ সামরিক অভিযানকে যুদ্ধের রূপান্তরের ট্রিগার হিসাবে কাজ করা উচিত। হারতে জাতীয় পর্যায়ে সেনা সমাবেশের উদ্যোগ নিতে পারে এবং মস্কোর পক্ষ থেকে হুমকি বাড়বে। রণক্ষেত্রে যদিও এখন পুতিনের সেনারা অতি প্রসারিত, কিন্তু ক্লান্ত এবং উজ্জীবিত হওয়ার কোনো বাস্তব ইঙ্গিত দিতে পারছে না মার্কিন সেনাবাহিনী ও গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, উত্তরাঞ্চলে বড় আক্রমণগুলো ইতিমধ্যেই অচল অবস্থায় পৌঁছে গেছে। কোনো পক্ষই পুরোপুরি জয়ী হতে পারেনি। ইউক্রেনের রাশিয়ার দ্বিতীয় ধাপের আক্রমণের দ্বিতীয় সপ্তাহে রুশ সেনারা নিজেদের ডনবাস ঘিরে উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে অবস্থান পাচ্ছে। এখনও লড়াই করছে মারিওপোলে এবং একই সঙ্গে দুইশো পঞ্চাশ মাইলের বেশি বিস্তৃত দক্ষিণাঞ্চলীয় ফ্রন্টে মোতায়েন আছে। নয় মে বিজয় ঘোষণার পর পুতিন হয়তো আগামী দুই সপ্তাহে ডনবাসে কিছুটা অগ্রগতি অর্জন করতে পারবেন, কিন্তু আগামী কিন্তু সামগ্রিকভাবে রণক্ষেত্রের পরিস্থিতি তাদের জন্য দুর্দশাপূর্ণ। এতে করে যুদ্ধ ঘোষণা এবং জাতীয় পর্যায়ে সেনা সমাবেশের পথ থাকবে রুশ প্রেসিডেন্টের সামনে। দ্বিতীয়টি বিকল্প নয় মের রাশিয়ার জাতীয় দিবসের গুরুত্বের সঙ্গে খাপ খায়। প্রায় অচল অবস্থার দিকে গড়ানো যুদ্ধে প্রাণহানির চিত্র ভয়াবহ। মাত্র দুই মাসে যত সংখ্যক রুশ সেনা নিহত হয়েছে তাতে উনিশশো আশি এর দশকে আফগানিস্তান দীর্ঘ যুদ্ধের চেয়ে বেশি। মস্কো যতই অভ্যন্তরীণ বিতর্ক খবর চেপে যাক, দেশে এর একটা প্রভাব পড়বেই। ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের সরবরাহ লাইন ধ্বংস করা হয়েছে বলছে রাশিয়া। রাশিয়ার সেনারা ইউক্রেনের ছয়টি ট্রানশন সাবস্টেশন ধ্বংস করেছে, যা ইউক্রেনের দনবাস অঞ্চলের জন্য পশ্চিমা অস্ত্র সামরিক সরঞ্জামের সরবরাহ লাইন হিসেবে ব্যবহার করা হচ্ছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ সোমবার এই তথ্য জানান। তিনি বলেন, সাবস্টেশনগুলো পশ্চিম ইউক্রেনের ক্রাসনয়ে দুর্লভ জেমেরিনকা, বার্দিসেভ, কোভেল ও করেস্টাইনে অবস্থিত। জেনারেল কোনাশেনকভ জানান, সাবস্টেশনে ধ্বংসের পাশাপাশি রুশ সেনারা বিমান হামলা শুরুর মাধ্যমে চারটি কমান্ড সেন্টার সহ সাতাইশটি সামরিক লক্ষ্যবস্তুতে ধ্বংস করেছে। রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু গত মাসে বলেছিলেন, দনবাস এলাকা থেকে ইউক্রেনের একটি সেনাদের সরিয়ে দেওয়াটাই এখন সরিয়ার রাশিয়ার সামনে সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে। ইউক্রেনের পশ্চিমা মিত্ররা দেশটিতে কোন পথে অস্ত্রের চালান পাঠায় তা প্রকাশ না করলেও বিভিন্ন সময় রিপোর্ট বেরিয়েছে যে পোল্যান্ডের মধ্য দিয়ে তারা অস্ত্র সরবরাহ করে থাকে। ন্যাটো জোটভুক্ত দেশগুলো ইউক্রেনকে ট্যাঙ্ক ও বিমান বিধ্বংসী অস্ত্র সহ সাঁজোয়া যান সরবরাহ করছে, সূত্র পার্স টুডে। মলদোভার রুশপন্থী অঞ্চলে হামলায় ইউক্রেন যুদ্ধ সীমানা ছাড়ানোর সংখ্যা। ইউক্রেনের সীমান্তবর্তী দেশ মলদোভার রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়া সিরিজ হামলায় নতুন উত্তেজনা দেখা দিয়েছে। রুশপন্থীদের দাবি, মলদোভার বিচ্ছিন্নতাবাদী অঞ্চলটিতে ইউক্রেন থেকে হামলা চালানো হয়েছে। তবে মলদোভা সরকারের দাবি, এর মাধ্যমে তাদের ইউক্রেন যুদ্ধে জড়ানোর চেষ্টা করা হচ্ছে। খবর রয়টার্সের। ট্রান্সনিস্ট্রিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ছাব্বিশে এপ্রিল ভোরে গ্রিগোরিওপোল জেলার মায়ক গ্রামে দুটি বিস্ফোরণ ঘটেছে। এতে কেউ কেউ হতাহত না হলেও দুটি অ্যান্টেনা ধ্বংস হয়েছে, যেগুলো রুশ রেডিওর সম্প্রচারে ব্যবহৃত হতো। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, ওই দুটি বিস্ফোরণে ছাড়াও ট্রান্সপারেন্সি রাজধানীর তিরসপোলে একটি সামরিক ইউনিটের অপর এক পৃথক হামলা করেছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকলেন মলদোভান প্রেসিডেন্ট মায়া সান্ধু। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ট্রান্সনিস্ট্রিয়ার অঞ্চলে যুদ্ধপন্থী দলগুলো উস্কানিমূলক এসব ঘটনা ঘটেছে, তারা এই অঞ্চলের পরিস্থিতি অস্থিতিশীল করতে চায়। মলদোভান প্রেসিডেন্ট জানান, নিরাপত্তা বাহিনীর যুদ্ধবিরতির উন্নতি, ট্রান্সনিস্ট্রিয়া সীমান্তের টহল ও নজরদারি বাড়ানো এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতে নিরাপত্তা জোরদারের সুপারিশ করেছে দেশটির নিরাপত্তা পরিষদ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ট্রান্সনিস্ট্রিয়ার হামলায় খবর গুরুতর উদ্বেগের কারণ। এসব ঘটনায় নিবিড় নজর রাখছে মস্কো।
পারমাণবিক অস্ত্র বাড়ানোর ঘোষণা কিমের। বিশ্বের নিষ্ঠুর দেশগুলোর থেকে নিরাপত্তা নিশ্চিত করতে হলে পারমাণবিক সক্ষমতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন। সেই সাথে পারমাণবিক অস্ত্র প্রস্তুত কর্মসূচির গতি আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন এই নেতা। সোমবার তিনি এই ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছে বিবিসি। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বরাতে খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার রাতে রাজধানীর পিয়ংইয়ংয়ের এক স্টেডিয়ামে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় সেই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kim Jong Un. Kim Jong Un বলেন, বিশ্বের নিষ্ঠুর দেশগুলোর থেকে নিরাপত্তা নিশ্চিত করতে হলে আমাদের পারমাণবিক সক্ষমতা প্রয়োজন। এ কারণে আমরা যত দ্রুত সম্ভব পারমাণবিক অস্ত্র প্রস্তুত কর্মসূচি শুরু করতে যাচ্ছি। কুচকাওয়াজ অনুষ্ঠানের বেশ কিছু ছবি বিশ্লেষণ করে বিবিসি জানিয়েছে, বিগত বিভিন্ন বছরে সামরিক বাহিনীর কুচকাওয়াজ, মিলিটারি ট্যাঙ্ক এবং কামান গোলাবারুদ ও সেনা সদস্যদের দীর্ঘ সারি দেখা যেত। কুচকাওয়াজে মূলত প্রদর্শিত হয়েছে উত্তর কোরিয়ার তৈরি নাটক ও দূরপাল্লার বিভিন্ন ক্ষেপণাস্ত্র। প্রদর্শনের সবচেয়ে নামের এই আইবিসিএম উত্তর কোরিয়া যুদ্ধ কিন্তু ইউক্রেনের বাইরেও চলে যেতে পারে, ল্যাভরভের হুঁশিয়ারি। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই ল্যাভরভ হুঁশিয়ারি দিয়েছেন, চলমান যুদ্ধ ইউক্রেনের বাইরেও চলে যেতে পারে। তাছাড়া ন্যাটো প্রক্সি যুদ্ধে জড়াচ্ছে এমন দাবি করেছেন রুশ প্রতিরক্ষামন্ত্রী। সোমবার রাশিয়ার টেলিভিশনে প্রতিরক্ষামন্ত্রী ল্যাভরভকে সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জিজ্ঞেস করা হয়। এমন প্রশ্নের জবাবে ল্যাভরভ বলেন, এই ঝুঁকি এখন রয়েছে, এই বিপদটি অনেক গুরুতর, সত্যি এটাকে আমাদের হালকা হালকাভাবে নিলে চলবে না। তিনি আরও বলেন, ন্যাটো প্রক্সির মাধ্যমে রাশিয়ার সঙ্গে জড়িয়েছে এবং সেই প্রক্সিকে অর্থ দিয়েছে। যুদ্ধ মানে যুদ্ধ। এদিকে রাশিয়াকে হারাতে এবং ইউক্রেনের আরও অস্ত্র দিতে মঙ্গলবার জার্মানিতে বৈঠক বসেছেন চল্লিশটি দেশের প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্রে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করেছিলেন লাদেন। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে ভয়াবহ হামলার তিন বছরের মধ্যেই আরেকটি ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করেছিলেন আল কায়েদার সাবেক শীর্ষ নেতা ওসামা বিন লাদেন। কিন্তু নাইন ইলেভেন নামে পরিচিত ওই হামলার যুক্তরাষ্ট্র দেশব্যাপী নিরাপত্তা জোরদার করায় লাদেনের সেই পরিকল্পনা ভেস্তে যায়। যুক্তরাষ্ট্র নিরাপত্তা ও সন্ত্রাস দমন বিষয়ক বিশেষজ্ঞ নেলি লাহুদের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের বেসরকারি টেলিভিশন সিবিএস নিউজ এক প্রতিবেদনে এমন দাবি করেছে। খবর আরব নিউজের। নেলি লাহুদ বলেন, আগের হামলায় যাত্রীবাহী বিমান ব্যবহার করলেও পরের হামলায় জন্য প্রাইভেট বিমান বেছে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। পরের হামলার লক্ষ্যবস্তু ছিল দ্রুতগামী ট্রেন, যাতে একসঙ্গে বহু প্রাণহানির ঘটানো যায়। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, নাইন ইলেভেন হামলায় প্রায় তিন হাজার মানুষ নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সি এত বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি। দুই হাজার এগারো সালে পাকিস্তানের অ্যাবোটাবাদে গোপনে অভিযান চালিয়ে সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নাইন ইলেভেন হামলায় প্রায় তিন হাজার মানুষ নিহত হন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এত বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি। দুই হাজার এগারো সালে পাকিস্তানের অ্যাবোটাবাদে গোপনে অভিযান চালিয়ে ওই হামলার মূল হোতা ওসামা বিন লাদেনকে হত্যা করেন যুক্তরাষ্ট্রের বিশেষ কমান্ডো বাহিনীর নেভি সিলের সদস্য।